প্রিয় এলাকাবাসী, ট্রাক মার্কার নির্বাচনী প্রচারণার শুরুতেই মুসলমান ভাই ও বোনদের প্রতি রইল আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী সাত জানুয়ারি রোজ রবিবার। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে আটত্রিশ বগুড়া তিন আসনে অর্থাৎ আদমদিঘি দুপচাঁচিয়া নির্বাচনী এলাকায় জনগণের মনোনীত স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই, তরুণ সমাজের অহংকার, সাবেক ছাত্র নেতা Khan Mohammad Saifullah Al Mehedi Badhon, L L B honours L L M Badhon ভাই, বাঁধন ভাইকে সংসদ সদস্য পদে সংসদ সদস্য পদে
সংসদ সদস্য পদে ট্রাক মার্কাই ট্রাক মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা ট্রাক মার্কা, বাঁধন ভাইয়ের মার্কা ট্রাক মার্কা, সবার সেরা মার্কা ট্রাক মার্কা, জনপ্রিয় মার্কা ট্রাক মার্কা, শান্তিপ্রিয় মার্কা ট্রাক মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ট্রাক মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী বাঁধন ভাইকে বেছে নিন, বাঁধন ভাইয়ের ট্রাক মার্কাই ভোট দিন, বাঁধন ভাইয়ের সালাম নিন, ট্রাক মার্কাই ভোট দিন, বাঁধন ভাইয়ের আদাব নিন, ট্রাক মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই সেই তোমাদের সৎ ও যোগ্য প্রার্থী বাঁধন ভাই, বাঁধন ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ট্রাক মার্কা। উন্নয়নে অংশ নিন, ট্রাক মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, ট্রাক মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, ট্রাক মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, ট্রাক মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিন। দিকে দিকে একই শুনি, ট্রাক মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, বাঁধন ভাইকে ট্রাক মার্কাই ভোট দিন। বিজয়ের মালা পরবে কারা? বাঁধন ভাইয়ের ট্রাক মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চাই কে বাঁধন ভাই ছাড়া আবার কি? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, বাঁধন ভাইয়ের ট্রাক মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, ট্রাক মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, ট্রাক মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, ট্রাক মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, ট্রাক মার্কাই ভোট চাই।
মা বোনেদের বলে যাই, ট্রাক মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
ট্রাক মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
ট্রাক মার্কাই সমর্থন চাই।
সবাইকে বলে যাই,
ট্রাক মার্কার বিকল্প নাই।
দাদা দাদিকে বলে যাই,
ট্রাক মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
বাঁধন ভাইয়ের ট্রাক মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
ট্রাক মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
ট্রাক মার্কাই ভোট চাই।
ফোপা ফুপিকে বলে যাই,
ট্রাক মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
ট্রাক মার্কাতে ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
ট্রাক মার্কার বিকল্প নাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
ট্রাক মার্কাতেই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন আপনার আমার মার্কা
ট্রাক মার্কা, এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
ট্রাক মার্কা, ট্রাক মার্কা, ট্রাক মার্কা, ট্রাক মার্কা। মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, কি সুন্দর মার্কারে ভাই,
ট্রাক মার্কা, ট্রাক মার্কা। সে তো ট্রাক মার্কারে ভাই।
ট্রাক মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, ট্রাক মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, বাঁধন ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, বাঁধন ভাই নাম তার, বাঁধন ভাইয়ের মার্কা ট্রাক মার্কা। বাঁধন ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? ট্রাক মার্কার ভোটার যারা। ট্রাক মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, ট্রাক মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, ট্রাক মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ট্রাক মার্কা।
মাগো তোমার একটি ভোটে ট্রাক মার্কা জিতেই যাবে। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা ট্রাক মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
ট্রাক মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ প্রিয় এলাকাবাসী, আপনাদের এলাকার উন্নয়নের স্বার্থে ট্রাক মার্কাই ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ট্রাক মার্কা। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ,
বড়দের সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ, সব মানুষের, সব মানুষের, সব মানুষের।